ও রাজনীতি করে 2 বছর বয়স থেকে। 1990 সালে সিপিএম যখন আমায় মেরে চৌচির করে দিয়েছিল, আমি চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, আর নাক দিয়ে স্মেলটা পাই। বলতে পারেন আমার স্কিনও যেমন খুব সেন্সিটিভ, আমার চোখটাও খুব সেন্সিটিভ, আমার কানটাও খুব সেন্সিটিভ, আমার নাকটাও খুব সেন্সিটিভ। যে কোনো গন্ধ কারো আগে আমি পাই, এটা স্মেল। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, যারা গ্রুপ ডিতে আছেন তাদের 3500 টাকা বাড়ানো হলো। গ্রুপ সিতে যারা আছেন তাদেরও 3000 টাকা বাড়লো। যেটা হচ্ছে কন্ট্রাকচুয়ালে গ্রুপ ডিতে যারা ছিলেন। বহুত দফে সিপিএম মেরে কো পিটায়া, ভালোবাসতাম, সব দিয়ে দিয়েছিলাম যা চাইতো। আমি একটু অন্ধবিশ্বাস করি, বলতে পারেন আমি একটু গাধা আছি, আমি একটু বোকা আছি, আমি একটু সহজ সরল মানুষের মতো বিশ্বাস করে ফেলি তাড়াতাড়ি, তাতে আমায় ঠকতেও হয়, কিন্তু ঠকেও আমি মজা পাই যে বিশ্বাসঘাতর মুখোশ খুলে যায়, আমার মুখোশ খোলে না, বিশ্বাসঘাতকদের মুখোশ খুলে যায়, কারণ আমার মুখোশ নেই। আমরা তো বাংলা মিডিয়ামে পড়ে আসুক কেউ তর্ক কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো। যখন কোনো বিয়েতে যাবেন এক প্যাকেট জয়নগরের মোয়া দেবেন। সোনা দানা পেলে তো লোকে খুশি হয়, কিন্তু সোনা দানা তো লোকে খেতে পারে না। আর সোনা দানা রাখবেন কি বাবা, ওই ইঁদুর, তারপরে কি যেন বলে চামচিকিরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনি আপনার অর্জিত পয়সা সব লুট করে নিয়ে যাবে। বিড়ি সিগারেট খাওয়ার দরকার নেই, এই দিদি গরিব দিদি, কিন্তু যতটুকু পারবে দেবে, তাই দিয়ে খাবেন। আর মনে রাখবেন, এক মাস পাহারা দিতে হবে মেশিন। কেউ কেউ বলে বেড়াচ্ছে আমি নাকি গুন্ডাদের নেতা, সারা জীবন একটা গরিব লোককে বাড়ি দেবে বলছে তোমার বাড়িতে স্কুটি থাকলে তুমি বাড়ি পাবে না, তোমার ছেলে মেয়েরা যদি স্কলারশিপ পায় তুমি বাড়ি পাবে না। এ ধরনের কত রেস্ট্রিকশন। কেউ যদি বাড়ির চাকরি করে, তোমরা কি মনে করো সেন্ট্রাল গভর্নমেন্ট সাধু আর রাজ্যগুলো চোর? রাজ্যগুলো আছে বলে তোমরা বেঁচে আছো। আগে একটা বিড়ি দিনে তিনবার টানতে, এখন কোটি কোটি টাকার মালিক, একদম জলের ফোয়ারার মতো টাকা ওড়াচ্ছে। ভয়কে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো। জয়নগরও এসছি কেন জানেন?
আপনাদের জয়নগরের এমএলএ আমাকে অনেক জয়নগরের মোয়া দেয়।
শেখ শাহজাহানের বাড়িতে ফের ইডি রেড হলো আজকে।
কালকে তোমার বাড়িতেও রেড হবে। কাজল শেখকে নিয়ে অনেকে পলিটিক্স করছে, ও তো জেলা পরিষদের সভাধিপতি আছে, আর ওকেও দুটো দায়িত্ব দেওয়া হয়েছে নানুরকে। আমি যত শাড়ি পরি সব নদিয়ার, আমি নিজে হাতে এঁকে ডিজাইন করে দিই, কিন্তু যে তাঁতিরা আমাকে সব শাড়িগুলো বুনে দেয় নদিয়া। যে ঘটনা ঘটেছে আমি দুঃখিত। এবার বলুন, বুদ্ধদেব বাবুর আমলে সিপিএম এর বন্ধুরা, মমতা ব্যানার্জি চিরকালই আপনাদের অ্যালার্জি।